প্রফেসর নজরুল, আমরা দেখলাম এই বাকশাল প্রতিষ্ঠা হওয়ার পরে বা চতুর্থ সংশোধনের পর রাষ্ট্রপতি হয়ে গেলেন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। কেমন ক্ষমতার অধিকারী হলো আমাদের একটু জানাবেন?
রাষ্ট্রপতির যে স্বৈরাচারী হওয়া বা এটাকে যেমন পলিটিক্যাল সায়েন্টিস্টরা বলছেন যে কনস্টিটিউশনাল কু, এবং এই যে কনস্টিটিউশনাল কুয়ের যে কনসেপ্টটা, এটার মূল কেন্দ্রবিন্দুই কেন্দ্রবিন্দুতেই আছেন হচ্ছে রাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতিকে শুধু নির্বাহী বিভাগের কর্তৃত্ববাদী বা ক্ষমতাবান ব্যক্তি পরিণত করেনি, রাষ্ট্রপতিকে বিচার বিভাগের উপরে কর্তৃত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রপতিকে আইনসভার বা পার্লামেন্টের উপরে কর্তৃত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ রাষ্ট্রের যে তিনটা অঙ্গ, এক্সিকিউটিভ, লেজিসলেচার এবং জুডিশিয়ারি, এই তিনটা অঙ্গের এক্সিকিউটিভ তো এক্সিকিউটিভ আছেন, বাকি দুটি যে অর্গ্যান, জুডিশিয়ারি এবং লেজিসলেচার, এই দুটি অঙ্গের উপরে নিরঙ্কুশ কর্তৃত্ব রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে। চতুর্থ সংশোধনীর মাধ্যমে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা থেকে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় পদার্পণ করা হয়। তো রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা পদার্পণ করলে অসুবিধা নাই, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা একটা এস্টাবলিশড একটা ডেমোক্রেটিক ফর্ম, এতে কোনো অসুবিধা নাই।
অবশ্যই।
কিন্তু এই যে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা, এটাকে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বললে ভুল হবে, এটাকে আমি বলবো so called presidential form of government. কেন আমি সোকল্ড বলতেছি? এর একটা কারণ হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের একটা বড় জায়গা হচ্ছে separation of power. Separation of power বা ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি। এই এই তত্ত্বটা একজন political scientist Montesquieu, France French political scientist, সতেরোশো বাষট্টি সালে উনি একটা বই লিখছেন, এই বইটার নাম হচ্ছে the spirit of loss. সেখানে তিনি এই কথা বলেছেন যে সেপারেশন অফ পাওয়ার, এটা কি? এটা হচ্ছে যে রাষ্ট্রের যে তিনটি অঙ্গ, এক্সিকিউটিভ, লেজিসলেচার এবং জুডিশিয়ারি, এই তিনটি অঙ্গ আলাদা আলাদাভাবে স্বতন্ত্রভাবে এক অঙ্গের থেকে অন্য অঙ্গের প্রভাবমুক্ত হয়ে তারা তাদের ক্ষমতা এবং দায়িত্ব পালন করবে। অর্থাৎ কোনো অঙ্গ কোনো অঙ্গকে হস্তক্ষেপ করতে পারবে না, আর স্বাধীনভাবে তারা এটা করবে। তো এতে কেন এটা করা হয়েছে? কারণ এটা করলে তাহলে প্রত্যেকটি অঙ্গ তারা এফেক্টিভলি কাজ করতে পারবে। এটা হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। কিন্তু এইখানে কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি নাই, এটা ভায়োলেট করা হয়েছে। কারণ প্রেসিডেন্ট শুধু এক্সিকিউটিভের প্রধান না, ইভেন প্রেসিডেন্টকে বিচার বিভাগের উপরে খবরদারি বা কর্তৃত্ব করার ক্ষমতা দেওয়া হয়েছে, প্রেসিডেন্টকে পার্লামেন্টের উপরে ক্ষমতা বা কর্তৃত্ব করার ক্ষমতা দেওয়া হয়েছে।
তাহলে সংসদের অবস্থা তখন কি দাঁড়ালো?
সংসদের অবস্থা দাঁড়ালো, সংসদ হলো একটা জাস্ট একটা একটা ইউজলেস একটা forum, it's it's just a rubber stamp. কারণ বাহাত্তর সালে ইভেন সেই সংবিধানও তো শেখ মুজিবুর রহমান সাহেবের আমলে করা হয়েছে। বাহাত্তর সালের সংবিধানে বলা হয়েছে যে সংসদ যদি কোনো আইন পাশ করে তাহলে সেটা প্রেসিডেন্টের কাছে যাবে, এবং প্রেসিডেন্ট সেটা সাইন করবেন নর্মালি এবং সেটা আইনে পরিণত হবে। অর্থাৎ সংসদ যদি আইন পাশ করে তাহলে প্রেসিডেন্ট ওটাকে ভেটো দিয়ে ওটাকে বাতিল করার কিন্তু ক্ষমতা নাই সংসদীয় পদ্ধতির ব্যবস্থায়। কিন্তু এখানে কিন্তু প্রেসিডেন্টকে ক্ষমতা দেওয়া হলো যে প্রেসিডেন্ট যদি মনে করেন যে ইনি বাতিল করবেন, সাথে সাথে তিনি ভেটো দিয়ে বাতিল করবেন, অর্থাৎ অ্যাবসলিউট একটা ভেটো পাওয়ার তাকে দেওয়া হলো। তারপরে হচ্ছে বিচার বিভাগের ক্ষেত্রেও তাই, প্রেসিডেন্টের কর্তৃত্ব, বিচার বিভাগের যে স্বাধীনতা, এটা অ্যাবসলিউটলি নষ্ট করে দেওয়া হয়েছিল। কারণ বিচার বিভাগের স্বাধীনতা নির্ভর করে তিনটি শর্তের উপরে। একটা হচ্ছে বিচারকদের ফেয়ার সিলেকশন, আর একটা হচ্ছে বিচারকদের যে টেনিউর বা তাদের চাকরির এটা নিরাপত্তা, আর একটা হচ্ছে তাদের পর্যাপ্ত বেতন ভাতা এবং সুযোগ সুবিধা, প্রিভিলেজ, এটা লাগে। তো এখন বিচারকদের নিয়োগ নিয়োগের ক্ষেত্রে কি হয়েছে যে মূল সংবিধানে বলা ছিল যে বিচারকরা নিয়োগপ্রাপ্ত হবেন, বিশেষ করে হাই সুপ্রিম কোর্টের যে অ্যাপেক্স কোর্ট আমাদের, সেই অ্যাপেক্স কোর্টের বিচারকরা নিয়োগপ্রাপ্ত হবেন, প্রেসিডেন্ট প্রধান বিচারপতিকে নিয়োগ দিবেন এবং প্রধান বিচারপতির সাথে পরামর্শ কর্মে সুপ্রিম কোর্টের অন্যান্য জাজদেরকে নিযুক্ত করবেন। কিন্তু এখানে পরামর্শটা বাদ দিয়ে দেওয়া হলো, অর্থাৎ ইচ্ছে মতো প্রেসিডেন্ট বিচারকদেরকে নিয়োগ করতে পারবেন। এরপরে আসেন আপনার যে বিচারকদের যে চাকরির যে নিরাপত্তা, সেক্ষেত্রে কি বলা হলো? সেক্ষেত্রে আগে যেটা ছিল যে মূল সংবিধানে যে কোনো বিচারকের বিরুদ্ধে যদি দুটি অভিযোগ আসে, একটি হচ্ছে ইনক্যাপাসিটি, আরেকটি হচ্ছে তারা যদি মিসবিহেভিয়ার করেন, মিসকন্ডাক্ট করেন, তাহলে পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সদস্যের টু থার্ড মেজরিটি তাদের অনুমোদনের প্রেক্ষিতে বিচারকদের অপসারণ করা যাবে, ইমপিচ করা যাবে। কিন্তু এখানে কি বলা হলো? এখানে এই পার্লামেন্টের ক্ষমতাকে রহিত করে দেওয়া হলো। এখানে বলা হলো যে আগে যেখানে পার্লামেন্টের দু টু থার্ড মেজরিটি এটা নির্ধারণ করতে পারত যে কোনো বিচারক এই যে দুই অভিযোগ এর একটি অভিযোগেও তিনি অভিযুক্ত হয়েছেন কিনা, এটা প্রুফড হয়েছে কিনা, কিন্তু এখন আর প্রুফ করার কোনো দরকার নাই, এটা সম্পূর্ণ প্রেসিডেন্টের হাতে দিয়ে দেওয়া হলো যে কিছু নাই, মানে প্রেসিডেন্টের হাতে দেওয়া হলো।
মানে বিচার বিভাগ বলে আসলে কিছু থাকলো না।
প্রেসিডেন্ট যদি মনে করেন, তিনি যদি মনে করেন সে মিসকন্ডাক্ট করছে, সাথে সাথে তাকে বাতিল করে দেওয়া হবে। এটা হলো পার্লামেন্টের। আমি এটা বলে শেষ করতেছি। সবচেয়ে যে জঘন্য যে ব্যবস্থাটা হলো সেটা হচ্ছে যে প্রেসিডেন্টদের এত ক্ষমতা দেওয়া হয়েছে যে রাষ্ট্রের যে কোনো কর্মকর্তা কর্মচারীকে প্রেসিডেন্ট যে কোনো অবস্থায় বিদায় করে দিতে পারতেন। এবং তখন একটা অর্ডার, মানে প্রেসিডেন্সিয়াল অর্ডার করা হলো, পিও নাইন বলা হয়, প্রেসিডেন্সিয়াল অর্ডার নাইন। এই অর্ডার নাইনের আলোকে যে কোনো কর্মকর্তা কর্মচারীকে বিদায় করে দেওয়া হতো, প্রেসিডেন্ট যদি মনে করতেন বরখাস্ত করে দিতেন। এবং তখন যারা এখন বিউরোক্রেসিতে আছেন বা সরকারি চাকরি করেন ওই সময়, তাদের মধ্যে একটা কথা ছিল যে তারা প্রত্যেকে সকালবেলা পত্রিকার খবর দেখে তারপর অফিসে যেতেন যে তাদের চাকরি আছে কিনা, এরকম একটা অবস্থা ছিল। তো কাজেই এইভাবে মানে প্রেসিডেন্ট মানে অল পাওয়ারফুল, একজন প্রেসিডেন্ট কোনো ক্ষমতার কোনো তার চেকস অ্যান্ড ব্যালেন্স বলতে কিছু ছিল না, তাকে যে নিয়ন্ত্রণ করা হবে সেটা ছিল না,
আর জবাব দিয়ে তো প্রশ্নই আসে না,
একদম ছিল না। এবং আরেকটা আরেকটা দিক হচ্ছে যেটা এটা বলা দরকার, সেটা হচ্ছে যে even established presidential form of গভর্নমেন্টও president is elected by the people এবং elected for a particular period of time, not for indefinitely. কিন্তু এখানে বলা হলো যে প্রেসিডেন্ট যখন প্রেসিডেন্ট হবেন, অর্থাৎ শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি অনির্দিষ্টকালের জন্য প্রেসিডেন্ট থাকবেন, তাকে আর সাধারণ সরানো যাবে না।
কেননা আমৃত্যু, ওই জন্য তো আমৃত্যুই বলা যায়।
হ্যাঁ, আমি তুই আমি তুই সেটা। তাহলে এখন এটা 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 আবার গণতান্ত্রিক হয় কিভাবে? একজন শাসক সে যখন সারা জীবনের জন্য শাসক থাকবেন, জনগণের ম্যান্ডেটের দরকার হবে না, ইলেকশনের দরকার হবে না, জনরায়ের দরকার হবে না, তাহলে এটা তো গণতন্ত্র হতে পারে না। কাজে এটা ছিল গণতন্ত্রের নামে একটা প্রহসন সিম্পলি, চতুর্থ সংশোধনী, এবং যে কারণে এটা ওয়ার্ক করে নাই।